এইবার হইলে 10 বার হইবে, জোতার বাড়ি কলে একবারও মিস হয় নাই।
কারণ আমি যে তোমাকে ভালো।
এই বেটা, আমি তোকে কয়বার বলবো তোকে আমি ভালোবাসি না।
আসসালামু আলাইকুম খালা। খালা খালা
খালা বাপকা বেটা সব লুচ্চার মাংস আসে।
হ্যাঁ,
আমরা এখানে দাঁড়াইয়েছি কেন?
আরে আজকে তোদের ভাবি আসবে, তাকে প্রপোজ করব।
অলরেডি 9 বার করিয়া লাইছেন, এইবার হইলে 10 বার হইবে, জোতার বাড়ি কলে একবারও মিস হয় নাই।
এ ও কি মোরে ইনসাল্ট করলো?
বাইরে ইনসাল্ট না, ওটা ইনসাল্ট হইবে।
হ্যাঁ ওইটাই করছে
মনে হয়।
হ্যাঁ ভাই, আমার দ্বারা আপনার ইনসাল্ট করা অসম্ভব, অসম্ভব ভাই। আপনার ইনসাল্ট করা একটা কু না না ভাই, এটা গো না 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 ভাই, এটা দাঁড় ইনসাল্ট করা সেম কথা ভাই, ঠিক না ভাই? ঠিক না? তোরে তো
এই পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে কাইরা নিল মনটা যে আমার, তার গালেতে আছে হায়রে ছোট।
এই মিয়া, পাগল নাকি আপনি?
আমি তো পাগল পরি, তোমার প্রেমে পাগল।
পাগল তো পাগলা গারোতে যান, ডেলি ডেলি ডিস্টার্ব করেন কেন?
কারণ আমি যে তোমাকে ভালো।
এই বেটা, আমি তোকে কয়বার বলবো তোকে আমি ভালোবাসি না, তোকে ভালোবাসা যায় না, কারণ তুই কাইল্লা, তোর সাথে আমার মানায় না, অসভ্য কোথাকার।
আরে আমি বাসি ভালো, সে তো ভালোবাসে না, আমি নাকি দেখতে কালা। তার ভাই কি হয়েছে ভাই? এই বেটা কি হইলো? কি তোদের ভাবি আসলো আর কি, ওই আলতো বরস দিয়ে গেল আর কি।
ফুলটা নিল না ভাই?
আর দেয় নাই আর কি, এগুলা পার্সোনাল।
ভাই ওই জায়গা দিয়ে সবই দেখায়।
এই বেটা তোকে লাগে বেটা, তোকে এক একটা বেটা লেগে রাই যা বেটা, থাক তোরা। আর আমি না ফিরছি, থাক থাক একটা থাক।
নেশা হাসায় নেশা কাদায় নাই আমি আমার, রোজ বিকালের মতো তোমায় আর আয়
তামুক খাও। তুমি কি কষ্টে আছো?
হাই।
তোমার আব্বারে লইয়ে খাইতে না?
আব্বা তো খায় না।
তা মরে লইয়ে একটু খাবা।
এই মিয়া সড় আছে দেখেন না, সড় আছে। আব্বা এই না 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 না।
এই মাউয়া ভাই, তুই এই মহিলার চেনো?
আসসালামু আলাইকুম খালা। খালা খালা
খালা, তুই না আমার ভালোবাসতে, আমি তো তোরা বিয়ে করতে আইছি।
হায় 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 আব্বা, আমি এতদিন এলে গিয়ে আর বিয়ে করছি, আজকে সকালে করছি, আমি তারই বিয়ে করবো।
দেখছেন কাকা, দেখছেন, প্রমাণ পাইছেন আপনার পোলায় প্রতিদিন আমার ডিস্টার্ব করে।
মাউয়ার পোলা। খারা মাউয়ার খারা, আর বাইরে আনো সুন্দর সুন্দর মাই দেখলে বিয়ে করতে বলে, ওই এসে বিয়ে করতে।
বাপকা বেটা সব লুচ্চার মাংস অসভ্য।